আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আমি আবার চলে আসলাম আপনাদের জন্য কাঞ্জিবরন কাতান লেহেঙ্গা নিয়ে। তো কাঞ্জিবরন কাতান শাড়ি আমি অলওয়েজ দেখাই, তার জন্য আবারও আপনাদের জন্য কাঞ্জিবরন কাতান শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য, একদম ইউনিক। এটা জেড ব্লু কালারের। তো এটা একটা খুবই সুন্দর লেহেঙ্গাটা। তো এর ব্যাক সাইডটা ওই পাশটা ঘুরে দেখাও, খুবই সুন্দর লেহেঙ্গাটা, আনকমন একটা লেহেঙ্গা। তো এখানে কিন্তু can can দেওয়া আছে, একটা হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে। তো এটার প্রাইসগুলো পড়বে একটা আকর্ষণীয় প্রাইস, মাত্র 5500 টাকা পড়বে। তাই ওড়নাটা দেখো তো, এটা ওড়নাটা হবে চুনরির মধ্যে। এটা গ্রিনটা না যাইতেছে, ওইটা দেখো। আচ্ছা, এটা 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 হলো সি গ্রিন কালার, আমি গ্রিন কালারটা খুলে দেখাবো। একদম ইউনিক ডিজাইন, ওড়নাগুলো কিন্তু ভাঁজ করা, অনেক ঘের হবে। তো টপসটা কাতানের টপসটা দেখো, ওয়াও কন্ট্রাস্ট, এটা খুবই সুন্দর। তো এটার প্রাইস পড়বে 5500 টাকা। ওকে চাপা, এবার সি গ্রিনটা দেখো, এটা হচ্ছে সি গ্রিন কালার, কাঞ্জিবরন কাতানের মধ্যে লেহেঙ্গাটা, অসাধারণ একটা লেহেঙ্গা দেখেন, খুবই সুন্দর। ব্যাকপার্টটা দেখো, চারিদিক দিয়ে কাজ করা আছে। আর ওড়নাটা হবে চুনরি। একটা ওড়না আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, গ্যাটটা ধরো, এগুলোকে can can কিন্তু হাঁটু পর্যন্ত আছে, ওড়না কিন্তু অনেক বড়, এগুলো কিন্তু পলিশ করতে হবে। দেখেন অনেক সুন্দর চুনরি কাপড়ের মধ্যে, অনেক বড় ওড়নাটা, হ্যাঁ কন্ট্রাস্ট, হ্যাঁ প্রত্যেকটা টপস ওড়না কন্ট্রাস্ট হবে।
টপটা একদম কন্ট্রাস্ট।
তো এটার প্রাইসও 5500 টাকা পড়বে। এটার টপসটা হবে গ্রিন কালার, ভুল হয়েছে, আর এটার টপসটা হবে পিঙ্ক কালার। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি। আর ওড়নাটা, এটার ওড়নাটা,
এটা গ্রিন।
আচ্ছা আচ্ছা ওকে, আরেকটা ডিজাইন দেখো। ওয়াও, এই ডিজাইনটা তো আরো সুন্দর, মানে এটা মানে তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে এই ডিজাইনের। অসাধারণ একটা লেহেঙ্গা দেখেন, অনেক গ্লেজি একটা লেহেঙ্গা দেখেন, খুবই সুন্দর। এখানে কিন্তু সম্পূর্ণ কাশ্মীর মানে পিটানো জরি এবং সুতা দিয়ে কাজ করা হয়েছে। আর can can তো হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে। তো এটার প্রাইসও 5500 টাকা পড়বে।
আর এই টপ এটা টপটা আর
এটা হবে, হ্যাঁ ওনাটা পার্পল কালার। ওকে দেখো, এক এক করে দেখো, চাপো তো
এখন এখন দিতে খুলে দিবি, খুলে দিবি।
দেখো, এসে মামা কটা দিচ্ছেন ভিডিও।
আর ভিডিও মাল আলু অবস্থা খারাপ।
তো এটা হচ্ছে অরেঞ্জ কালার লেহেঙ্গাটা দেখেন, অসাধারণ লেহেঙ্গাটা দেখেন। তো এটার প্রাইসও 5500 টাকা পড়বে। দেখো
রিস্কা যাবি না?
খুবই সুন্দর, ধরো তো ক্যাটটা ধরো।
আয় রিস্কা মেলা কাজে।
আর যা তো,
এটা কিন্তু হলুদেও বেস্ট হবে, মিনাকারি ওয়ার্কের কাঞ্জিবরন কাতান শাড়ি, একদম রিয়েল কাঞ্জিবরন কাতান শাড়ি। তো এটা ওনাটা দেখো,
হ্যাঁ এটা হবে আপনাদের ব্লু কালার।
ব্লু কালার টপসটা দেখাও,
হ্যাঁ, টপসটা হবে, টপসটা
এই যে কাতানা, আরেক টপসটা, কাতানার টপস আছে।
এই যে টপসটা, এটা এই
এই সেম ডিজাইনটারে আরেকটা আছে, তো এটাও কিন্তু কাতান, সেম ডিজাইনের কাতান লেহেঙ্গা।
যে এটা ওনার
তো এটা আবার গ্রিন কালার আছে, তো কাতান টপসটা সেমে থাকবে। তো এটার প্রাইস 5500। জেট ব্লুটা দেখো, এটা না, এটা না, ধরো
না, এই যে
এটা রেড কালারটা। হ্যাঁ, অসাধারণ একটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, মিনাকারি ওয়ার্কের একটা কাঞ্জিবরন কাতান শাড়ি দেখেন, খুবই সুন্দর, মাত্র 5500 টাকা পড়বে। খুবই সুন্দর লেহেঙ্গাটা, আনকমন একটা লেহেঙ্গা দেখাচ্ছে। এটাও কিন্তু can can দেওয়া আছে, আর এগুলো কিন্তু জরি দিয়ে কাজ করা এবং সুতা দিয়ে কাজ করা, মিনাকারি ওয়ার্কের একটা কাঞ্জিবরন কাতান লেহেঙ্গা, আনকমন একটা লেহেঙ্গা। তো এটার প্রাইসও 5500 টাকা পড়বে। এটা can can ভিতরে ইয়াটা দেখো, ক্যান ক্যানটা খুবই সুন্দর, যাদের দরকার দ্রুত চলে আসেন। এই টাইপের লেহেঙ্গা কিন্তু আমার প্রচুর পরিমাণে চলে আসছে। তো এটার প্রাইসও 5500 টাকা পড়বে। তো ওনাটা হবে রেড কালার, টপসটা হবে কাতান।
অন্যরা হবে, হ্যাঁ, টপসটা হবে এটা।
তো ফ্রেন্ডস, আমার এই লেহেঙ্গাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি নিয়ে যাবেন। আর তিনটা শপে কিন্তু এই লেহেঙ্গাগুলো অ্যাভেলেবেল আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।